গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দির, যা কিনা শিখ সম্প্রদায়ের সবথেকে পবিত্র ধার্মিক স্থান। পাঞ্জাবে হওয়া সাম্প্রদায়িক দাঙ্গা ও অপারেশন ব্লু স্টার বা ইন্দিরা গান্ধীর হত্যা সব কিছুই এই স্বর্ণ মন্দিরের সাথে জড়িত। শিখ ধর্মের ইতিহাস ঘাঁটলে জানা যায়, পনেরোশো শতাব্দীতে গুরু নানকের দ্বারা শিখ ধর্মের উদ্ভব হয়েছিল। এরপর আরও নয়টি শিখ ধর্মগুরু এসেছিলেন। জানা যায়, শিখ সম্প্রদায়ের পঞ্চম ধর্মগুরু গুরু অর্জুন দেব স্বর্ণ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো চুরাশি সালে অপারেশন ব্লু স্টারের কারণে স্বর্ণ মন্দিরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু এটাই প্রথম নয়। এর আগেও মুসলিম ও আফগানি শাসকেরা স্বর্ণ মন্দির আক্রমণ করেছিল, কিন্তু মহারাজা রঞ্জিত সিং পুনরায় স্বর্ণ মন্দির পুনর্নির্মাণ করেন। এই মন্দিরের একটি বিশেষ স্থান হল আকাল তাখ্ত, যা শিখ সম্প্রদায়ের কাছে সবচেয়ে পবিত্র স্থান। এই ভিডিওর প্রথম পার্টে আমি আলোচনা করেছিলাম যে ভিন্দ্রাবালে প্রায় দুশোর বেশি অনুগামী সহ প্রচুর হাতিয়ার নিয়ে স্বর্ণ মন্দিরে প্রবেশ করে। কিন্তু প্রশ্ন হলো, ভিন্দ্রাবালে একজন ধার্মিক নেতা হওয়ার পরেও কিভাবে এই পবিত্র মন্দিরে হাতিয়ার সহ প্রবেশ করেছিল? তো চলো বন্ধুরা, আজকে জানার চেষ্টা করি কেন ভারত সরকার অপারেশন ব্লু স্টারের মতো ভয়ানক মিশন করতে বাধ্য হয়েছিল। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। উনিশশো বিরাশি সালে ধর্মযুদ্ধ মোর্চা চলাকালীন শিখ সম্প্রদায় ও আকালি দল একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। এই সময় ভিন্দ্রাবালে স্বর্ণ মন্দিরে হাতিয়ার ও গোলাবারুদ নিয়ে প্রবেশ করেছিল এবং মন্দিরের ভিতর থেকে সমস্ত কার্যকলাপ পরিচালনা করত। এই কারণে পরবর্তীকালে অপারেশন ব্লু স্টারের প্রয়োজন হয়। তেইশে এপ্রিল উনিশশো তিরাশি সালে একটি ঘটনা ঘটে, যার জন্যে পাঞ্জাব তথা ভারত সরকার কেউই প্রস্তুত ছিল না। পাঞ্জাব পুলিশের deputy inspector general A S আটবালকে স্বর্ণ মন্দিরের ভিতরে সিঁড়িতে জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়, যার জন্যে সরাসরি ভিন্দ্রাবালের অনুগামীদের দায়ী করা হয়। কিন্তু আকালি দল বা ভিন্দ্রাবালে সরাসরি অস্বীকার করে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন যে এটা সম্পূর্ণ কংগ্রেস সরকারের ষড়যন্ত্র, যার সাথে শিখ সম্প্রদায়ের কোনো রকম সম্পর্ক নেই। এই সময় সম্পূর্ণ স্বর্ণ মন্দির ভিন্দ্রাবালের নিয়ন্ত্রণে চলে যায়। বাইরে থেকে হাতিয়ার, গোলাবারুদ এনে রাখা হতো মন্দিরের ভিতরে। ভিন্দ্রাবালের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে কেউ তার প্রতিবাদ করতে সাহস পায়নি। ভিন্দ্রাবালের আতঙ্ক শুধুমাত্র পাঞ্জাবের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, একসময় পাঞ্জাবের বাইরেও ছড়িয়ে পড়ে। উনিশশো তিরাশি সালে তেইশে জুন এয়ার ইন্ডিয়ার একটি প্লেন শিখদের দ্বারা বোমা হামলা করা হয়, যার বেশিরভাগই যাত্রী ছিল হিন্দু। জানা যায় ভিন্দ্রানওয়ালে তার অনুগামীদের সাধারণ মানুষের মধ্যে হিংসা ছড়ানোর জন্যে উত্তেজিত করত, তারই সাথে সরাসরি হিন্দুদের হত্যা করার ধমকি দিত, যাতে সরকার তার উপর কোনো রকম পদক্ষেপ না নেয়। পাঞ্জাবের পরিস্থিতি দিনের পর দিন খারাপ হতে থাকে। এই সময় সমগ্র পাঞ্জাব জুড়ে হিন্দু ও শিখ সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাড়তে থাকে। এই কারণে indira gandhi ও পাঞ্জাবের মুখ্যমন্ত্রী দরবার সিং পাঞ্জাবের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্যে যথাসম্ভব চেষ্টা করতে থাকেন, কিন্তু কোনোভাবেই ভিন্দ্রানওয়ালেকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সরকার ও পুলিশ সরাসরি স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে চায়নি, কারণ এতে দাঙ্গা আরও বেড়ে যেতে পারে। এই সময় আকালি দল সরকারের এই দুর্বলতার কথা বুঝতে পেরে বিভিন্ন জায়গায় ধর্ণা ও মোর্চা বের করে এবং খালিস্তানের দাবিকে আগুনের মতো ছড়াতে থাকে। এরপর উনিশশো তিরাশি সালের পাঁচই অক্টোবর ভিন্দ্রানওয়ালের অনুগামীরা ন্যাশনাল হাইওয়েতে ছয়টি বাসকে আটক করে এবং প্রত্যেক বাসের হিন্দু যাত্রীদের আলাদা করে তাদের গুলি করে হত্যা করে। এই কারণে হিন্দুদের মনেও শিখদের প্রতি হিংসা দ্বিগুণ হয়ে যায়। তাই কংগ্রেস সরকারের উপর চাপ বাড়তে থাকে। এই সময় indira gandhi এক ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন। দরবার সিংকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেন এবং পাঞ্জাবে স্টেট এমার্জেন্সি ঘোষণা করেন। ইতিহাসবিদদের মতে এটাই ইন্দিরা গান্ধীর সবথেকে বড় ভুল ছিল। এমার্জেন্সি ঘোষণা করার পরেও পাঞ্জাবের পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, বরং স্বর্ণ মন্দিরে আরও বেশি পরিমাণ হাতিয়ার মজুত করা শুরু করেছিল। সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে ভিন্দ্রানওয়ালে কেন্দ্র সরকারের বিরুদ্ধে এক বড় যুদ্ধের পরিকল্পনা করছে। এই সময় ভিন্দ্রানওয়ালে শিখ সম্প্রদায়কে বোঝাতে থাকেন যে পরিস্থিতি খুবই খারাপ হয়ে পড়েছে, তাই কেন্দ্র সরকার যে কোনো মুহূর্তে তার উপর হামলা করতে পারে, তাই তাদের আরও বেশি সুরক্ষার প্রয়োজন। এমন অবস্থায় ভিন্দ্রানওয়ালে শিখ সম্প্রদায়ের সহমতে আকাল তাখতে আশ্রয় নেয়। এই আকাল তাখতের উপর বসে ভিন্দ্রানওয়ালে পাঞ্জাবের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, যা ইন্দিরা গান্ধীর কাছে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই সময় ভিন্দ্রানওয়ালের প্রভাব পাঞ্জাব ছাড়া সারা ভারতের শিখদের মধ্যে ছড়িয়ে পড়ে, যার কারণে আকালি দল ভিন্দ্রানওয়ালের প্রতি বিরক্ত হয়ে ওঠে। এই সময় আকালি দল নিজের ভুল বুঝতে পারে, ফলে তারা ভিন্দ্রানওয়ালের বিপক্ষে চলে যায়।
অনেক চেষ্টার পরও যখন ভিন্দ্রাবালের এই দাঙ্গাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না, তখন ভারত সরকার অর্থাৎ indira gandhi ভিন্দ্রাবালের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত নেয়। কারণ কংগ্রেস সরকার বুঝতে পারে সরাসরি ভিন্দ্রাবালেকে নিয়ন্ত্রণ করা যাবে না এবং ভিন্দ্রাবালেকে নিয়ন্ত্রণ না করতে পারলে পাঞ্জাবের পরিস্থিতিকেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না। তাই indira gandhi এই দায়িত্ব দেন তৎকালীন বিদেশমন্ত্রী পি ভি নরসিম্হা রাওকে। তিনি বলেন, সরকারের কিছু শর্ত যদি ভিন্দ্রাবালে ও আকালি দল মেনে নেয় তাহলে আনন্দপুর সাহেব রেজলিউশনের সমস্ত দাবি সরকার মেনে নেবে। পরিকল্পনা অনুযায়ী আকালি দল সরকারের দাবি মেনে নেয়, কিন্তু শত চেষ্টার পরেও ভিন্দ্রাবালে সরকারের কোনো শর্ত মানতে রাজি হয়নি। ভিন্দ্রাবালে শিখ সম্প্রদায় ও তার অনুগামীদের বোঝাতে থাকেন যে সরকার ও আকালি দল নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্যে এই সমস্ত ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাই সরকারের সাথে কোনো রকম আলোচনা তিনি করতে রাজি নয়। ভিন্দ্রাবালের এই সিদ্ধান্ত তার অনুগামী ও শিখ সম্প্রদায় এক কথায় মেনে নেয়। এরপর ভিন্দ্রাবালের অনুগামীরা পাঞ্জাবের হিন্দুদের হত্যা করতে শুরু করে, যার কারণে indira gandhi উনিশশো চুরাশি সালের তিরিশে মে পাঞ্জাবের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ভারতীয় সেনার হাতে দিয়ে দিতে বাধ্য হন। এই অপারেশন ব্লু স্টার মিশনটি খুবই গোপনীয়তার সাথে পরিচালনা করা হয়েছিল, যাতে সাধারণ শিখ জনতা কিছু টের না পায়। ভারতীয় সেনা খুবই নীরবতার সাথে স্বর্ণ মন্দির ঘিরে ফেলে। প্রতিদিনের মতো সাধারণ শিখ জনগণ স্বর্ণ মন্দিরে ভিড় করেছিল ধার্মিক কারণে। এই সময় ভিন্দ্রাবালে ও তার অনুগামীরা সবাইকে বোঝানোর চেষ্টা করছিল যে কেউ যাতে স্বর্ণ মন্দির ছেড়ে বাইরে না যায়, কারণ ভারত সরকার স্বর্ণ মন্দির আক্রমণ করার পরিকল্পনা করেছে। অপরদিকে সরকারের পক্ষ থেকে বারবার সতর্কবার্তা জারি করা হয় যাতে সাধারণ মানুষ মন্দিরের বাইরে চলে আসে, কিন্তু কিছু মানুষকে ভিন্দ্রাবালের অনুগামীরা জোর করে মন্দিরের ভিতর আটক করে রাখে। ভিন্দ্রাবালের অনুগামীদের কাছে ছিল সমস্ত রকম অত্যাধুনিক অস্ত্র, অটোমেটিক রাইফেল থেকে শুরু করে sniper, light machine gun, rocket launcher, grenade প্রায় সব কিছুই ছিল। শুধু তাই নয়, তাদেরকে ভারতীয় সেনার বিরুদ্ধে মোকাবিলা করার জন্য উপযুক্ত প্রশিক্ষণ দিয়েছিল ভারতীয় সেনায় থাকা এক্স জেনারেল মেজর সাবেক সিং। অপরদিকে ভারত সরকারের পক্ষ থেকে অপারেশনের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয় মেজর কুলদীপ সিংকে। এই অপারেশনটিকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হলো অপারেশন মেটাল, যার প্রধান উদ্দেশ্য ছিল ভিন্দ্রাবালে ও তার অনুগামীদের স্বর্ণ মন্দির থেকে বের করে আনা, এবং দ্বিতীয়টি হলো অপারেশন সফট, যার দায়িত্ব ছিল পাঞ্জাবের যে সমস্ত দাঙ্গার সৃষ্টি হয়েছিল তা নিয়ন্ত্রণ করা।
এই দিন দুপুর বারোটা চল্লিশ মিনিট নাগাদ ভারতীয় সেনাবাহিনী ভিন্দ্রাবালের উদ্দেশ্যে গুলি চালানো শুরু করে। এর জবাবে ভিন্দ্রাবালে ভারতীয় সেনার উপর আক্রমণ করে। এই লড়াই শেষ হয় রাত আটটা চল্লিশ মিনিট নাগাদ। এই ছ ঘন্টায় মোট এগারো জনের মৃত্যু হয় ও পঁচিশ জন আহত হয়েছিল। পাঞ্জাবে যে সমস্ত এলাকায় দাঙ্গার সৃষ্টি হয়েছিল, ভারতীয় সেনা অপারেশন সফের দ্বারা গোটা অমৃতসরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। যেহেতু বিদ্যুৎ সংযোগ, টেলিফোন লাইন আগেই বন্ধ করা হয়েছিল, তারই সাথে অমৃতসরের সমস্ত ট্রেন, বাস ও সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়। এই দিন দুই পক্ষের মধ্যে ফায়ারিং হয়, কিন্তু বিশেষ কিছু ঘটেনি, কারণ ভিন্দ্রাবালের অনুগামীরা উপযুক্ত প্রশিক্ষণ নিয়েছিল। গত কয়েকদিন দুই পক্ষের মধ্যে লড়াই চলার পর ভিন্দ্রাবালে এক প্রকার নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তাই মন্দিরের বাইরে থেকে বোঝা সম্ভব হচ্ছিল না যে ভিতরের পরিস্থিতি কেমন। তাই মেজর কুলদীপ সিং এক শিখ অফিসারকে সাধারণ পোশাক পরিয়ে মন্দিরের ভিতরে পাঠায়। এক ঘন্টা তিনি মন্দিরের ভিতরে পর্যবেক্ষণ করে বাইরে বেরিয়ে আসেন এবং জানান যে ভিন্দ্রাবালের অনুগামীরা প্রতিরক্ষামূলক পদ্ধতির প্রস্তুতি নিচ্ছে। তখন মেজর কুলদীপ সিং ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর রাত দশটা নাগাদ ভারতীয় সেনা মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করে। সেনা মন্দির চত্বরে ঢোকা মাত্রই অটোমেটিক রাইফেলের গুলির বর্ষণ চালু হয়। সেনাবাহিনী লুকোনোর চেষ্টা করলে অপর দিক থেকে একইভাবে গুলি চলতে শুরু করে। তাদের ধারণা ছিল না যে এই রকম প্রতিরোধের মুখে পড়তে হবে। তাই এই সময় কোনো উপায় নেই দেখে মেজর কুলদীপ সিং মন্দিরে যুদ্ধে ব্যবহৃত ট্যাঙ্ক দিয়ে আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। অবশেষে মন্দিরের বাইরে থেকে ট্যাঙ্কের দ্বারা মন্দিরের প্রবেশদ্বার ভেঙে দেওয়া হয়। এরপর ধীরে ধীরে ট্যাঙ্ক মন্দিরের ভিতরে প্রবেশ করে এবং ট্যাঙ্কের আঘাতে আকাল তাখ্ত ভেঙে পড়ে। অবশেষে নয় দিন অক্লান্ত পরিশ্রমের পর ভারতীয় সেনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অনুসন্ধানকারী দল আকাল তাখ্তের ভিতর থেকে ভিন্দ্রাবালের মৃতদেহ উদ্ধার করে এবং এর সাথে শেষ হয় অপারেশন ব্লু স্টার। এই অপারেশনের পর পাঞ্জাবে খালিস্তানের দাবি অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু কানাডায় শিখদের মধ্যে আজও এই দাবি সক্রিয় রয়েছে, যার প্রভাব আজও লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।